নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কি বানাবো দেখতেই পাচ্ছ, কোপ্তা। তো এটা কিসের কোপ্তা বানাবো তোমরা দেখতে থাকো। দেখো আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, নুন, চিনি, হলুদ, একটু হিং, জিরে, গোটা জিরে, ভাজা মশলা আর লঙ্কা গুঁড়ো। এদিকে দেখো আমি সয়াবিনটাকে সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। তো আমি অতটা ভিডিও বড় করতে চাইনি বলে দেখালাম না, তো পেস্ট করে নিয়ে আমি আপনাদের দেখালাম। তো তার সাথে আমি দুটো একটু বড় সাইজের একটা আলু সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এই মশলাগুলো আমি ওই পেস্টের মধ্যে আলু আর মানে সয়াবিন যে পেস্টের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে মেখে নেব। তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর করেই আমি ওটা মাখবো। এই দেখো আমার মাখা পুরো রেডি। এবার এটাকে বাঁধনের জন্য একটু আমি বেসন দিয়ে দেবো। বেসনটা অল্প পরিমাণেই দেবো, বেশি দেবো না। এই দেখতেই পাচ্ছ সুন্দর করে আমি এবার এটাকে মাখিয়ে নেব। বেসনটাকে নিয়ে আমার মোটামুটি মাখানো কমপ্লিট। এই দেখো এবার আমি গোল গোল শেপ দেবো আর কিছুটা লম্বাটে শেপ দেবো। দিয়ে আমি এগুলো মানে পাকিয়ে নেবো হাতের সাহায্যে, কোপ্তা আকারে করে নেব। বন্ধুরা এই কোপ্তাটা এতটাই টেস্টি হয়, তো বাড়িতে একবার না বানিয়ে খেলে আপনারাও বুঝতে পারবে না যে কতটাই টেস্টি। তো নিরামিষের দিন শুধু একঘেয়েমি সয়াবিনের তরকারি অনেকেরই ভালো লাগে না, তো এটা করতে বেশি খরচাও লাগে না, আর অথচ এতটাই টেস্টি হয়, তো বাড়িতে সহজেই বানানো যায়, বিশেষ কিছু বাড়ি বাইরে থেকে কেনার প্রয়োজনই হয় না। তো দেখতে পেলে বন্ধুরা, আমি গোলটা আর কিছুটা লম্বাটে শেপ দিয়ে আমি আর রেডি করে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমার সব কোপ্তাগুলো দিয়ে দেবো। বন্ধুরা একবার হলেও বাড়িতে একবার ট্রাই করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো আমি বাড়িতে প্রায় বানাই, তো সেই জন্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো নিরামিষের দিনে একঘেয়েমি সবারই লাগে, কি তরকারি করব কিছু মাথাতেই আসে না, ওই জন্য এই একটা পদ দেখিয়ে দিলাম, আপনারা ট্রাই করতে পারেন। তো দেখো বন্ধুরা, আমি এইভাবে আস্তে আস্তে সব কোপ্তাগুলো ভেজে নেব। আমি এই কোপ্তাটা আলু এবং পটল দিয়ে রান্না করব। আমার ছোট্ট ছোট্ট আকারে, এই দেখো আমার লাল লাল করে সুন্দর করে আমি ভেজে নিয়েছি, দেখছো কত সুন্দর দেখতে লাগছে। এইভাবে আমি সব কোপ্তাগুলো ভেজে নেব।
এবার আমি রান্নার জন্য রান্নার দিকে চলে যাব। আমি এখানে কিছু মানে গুঁড়ো মশলা দিয়েছিলাম আর একটু আদা বাটা, সেটা দেখাতে পারলাম না। আদা বাটা আর একটু জিরে ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর একটু নুন হলুদ আর লঙ্কা, আর কিছুই নেই এর মধ্যে। এবার দেখো বন্ধুরা, টমেটোটা আমি এখানে দিতে পারলাম না, কারণ টমেটোটা ঘরে ছিল না, তো সেই জন্য টমেটোটা দিলে ভালো হয়। তো তার পরিবর্তে আমি আমার ঘরে টক দই ছিল, টক দইটা ইউজ করলাম। তো দেখছো বন্ধু, আমি টক দইটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব কড়ার মধ্যেতেই। তো দেখো সুন্দর করে আমার এবারে এই মশলাটা রেডি করে নেব ভালো করে কষিয়ে, যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ছে আমি ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আর একটা কথা বলে দিই, এই আমার চ্যানেলে যদি এই ভিডিওটা নতুন দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। এই দেখো আমি আলু আর পটলটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখছো পটলগুলো আমার ছোট সাইজের, ওই জন্য গোটা গোটা দিয়েছি, দেখতেও সুন্দর লাগে। ঠিক যেমন কোপ্তার আকারে, যেমন লম্বা কোপ্তা আকারে করেছিলাম সেই রকম সাইজের আমার পটলগুলো, তো দুটো একই সাইজের হয়ে যায়, দেখতে এত সুন্দর লাগে, সেই জন্য গোটা গোটা পটল দিয়েছি। তো পটল আলু দিয়ে কোপ্তা দিয়ে দারুণ করে একটা তরকারি বানাবো। তোমরা বন্ধুরা এইভাবে রান্না করো, খেতে এতটাই মানে টেস্টি হয়, একবার খেলে বুঝতে পারবে। দেখো আমার মশলা দিয়ে আলু পটল কষানো রেডি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আলু পটলটা সিদ্ধ হতে দেবো, ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ হতে দেব। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর চ্যানেলে যদি সাব মানে নতুন হয় সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আবারও বললাম। এবার দেখো আমার ঝোল ফুটে গেছে, পটল আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার কোপ্তাগুলো জাস্ট দিয়ে আবার তুলে নেব, কারণ এই কোপ্তাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করা সম্ভব হয় না, এতটাই সফট হয় তো ভেঙে যাওয়ার ভয় থাকে। জাস্ট একটু ঝোলে ডুবিয়ে নিয়ে, মানে তরকারির ঝোলে ডুবিয়ে নিয়ে আমি আবার তুলে নেব। একটু ঝোলটা মানে ঢুকেই যাওয়ার পরে আমি দেখো আমি তুলে নিয়েছি। নেওয়ার পরে দেখছো আমি প্লেটে করে সব তুলে নিয়েছি। নেওয়ার পরে আমি এখানে একটু গরম মশলা দিয়ে দেবো, আমার তরকারিটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। নিরামিষই তরকারি একটু গরম মশলা না দিলে যেন মনে হয় না সম্পূর্ণ হয়েছে, তো সেই জন্য আমি একটু গরম মশলা দিয়ে দিয়েছি। ঘি থাকলে ঘিটাও দেবেন, আমি ঘিটা ইউজ করি না খুব একটা, কারণ তেলটাকে যতটা পারি অ্যাভয়েড করা যায় সেটাই চেষ্টা করি। তো সেই জন্য আমি ঘিটা দিলাম না। আপনারা যদি পারেন তো দেবেন, যদি চান তো। এ দেখুন আমার রেডি হয়ে গেছে পনির দিয়ে, মানে সরি সোয়াবিন দিয়ে কোপ্তা, সোয়াবিন আলু দিয়ে কোপ্তা। তো এবার আমার রেডি করে নিয়েছি আলু পটল দিয়ে আমি এটাকে রান্না করেছি। দেখো বন্ধুরা কেমন হয়েছে আমার রান্নাটা। দেখে যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দেবে, আর বাড়িতে একবার হলেও ট্রাই করবে। খুব সুস্বাদু হয়, খুব টেস্টি হয়। তো দেখো আমার পরিবেশনের জন্য রেডি। এবার ভাত বাড়ার অপেক্ষা শুধু। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। দেখছো বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে দেখতে থাকবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর বাড়িতে একবার হলেও বানিয়ে খাবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায়, টাটা। সবাই ভিডিও বেশি বেশি করে দেখতে থাকবেন।